আসসালামু আলাইকুম, tech mosarof YouTube channel পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো লাইভ সম্পূর্ণভাবে স্ক্রিন রেকর্ড সহকারে প্রতারকের সাথে কল রেকর্ড। আপনারা তো অবশ্যই জানেন যে আমি সরাসরি যা করি সুস্থ, কোনো মিথ্যা বা ডুপ্লিকেট ভিডিও তৈরি করি না। আজকে সেটাই দেখাবো যে আমাকে একটা প্রতারক কল করছিল অগ্রণী ব্যাংকের হেড অফিসের কথা বলে, তাদের কার্ডের ডিটেলস, আমার কাছে কিন্তু কার্ড নেই অগ্রণী ব্যাংকে, তারপর প্রতারকের সাথে আমি কথা বলছি এবং সে কার্ডের ডিটেলস চাইতেছে। কার্ডের ডিটেলস আন্দাজে একটা দিছি, ওটাই কাজ হয় নাই। পরবর্তীতে সে বলছে যে আপনি রেফারেন্স হিসাবে অন্য কারো কার্ড রয়েছে কিনা, আমি আমার প্রিপেড কার্ডের তথ্য দিছি এবং তারা আমাকে একটা তিনটা এক এক করে তিনটে OTP পাঠাইছে বিকাশ থেকে, টাকার লিমিট দেখাইছে 50,000 টাকা, কিন্তু আসলে আমার কাছে কিন্তু 10 টাকাও অ্যাকাউন্টে লেনদেন করার মতো থাকে না। কি কথাবার্তা হয়েছে প্রতারকের সাথে সম্পূর্ণ কল রেকর্ডেই শুনুন। কিন্তু শোনার আগে একটাই কথা বলি, আসলে এই নম্বরগুলো পায় কোথা থেকে প্রতারকরা? এদের হয়তো হেড অফিস থেকে কোনো যোগাযোগ রাখা হয়েছে লোকজনের সাথে, তারাই যে কোনো এক কর্মী এই নম্বরগুলো প্রতারকদের সাথে শেয়ার করে এবং তাদের স্টাইলে কথাবার্তা বলে, বা হেড অফিসের কোন লোক রয়েছে তারা এই কাজগুলো করে বাড়তি ইনকামের জন্য। নাহলে আমার অ্যাকাউন্ট নম্বর, নাম সেগুলো জানলো কীভাবে, ঠিক না? আর আমার এই মোবাইল নম্বরটা কীভাবে জানলো, যে মোবাইল নম্বরে কোনো সময় জানার কথা না, ঠিক আছে? তা চলুন প্রতারকের সাথে কথাবার্তা কী হয়েছে সম্পূর্ণ শুনি।
হ্যালো।
আসসালামু আলাইকুম। ইউজ করে এটিএম বুথ থেকে সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত তুলতে পারবেন, এর বেশি তোলা যাবে না। পরবর্তীতে দেশের অবস্থার উন্নয়ন হলে আপনাদেরকে লিমিটটা বাড়িয়ে দেওয়া হবে, বুঝতে পারছেন?
জি।
তো আপনাদের এটিএম কার্ডটা একটু হাতে নিন। আমরা লিমিটের ব্যাপারে ব্যাংক থেকে মেসেজটা দিব, এসএমএসটা নিয়ে আপনাকে নেক্সট উইক একটু ব্রাঞ্চে আসতে হবে, সাথে কি কি ডকুমেন্টস নিয়ে যাবেন আমরা জানিয়ে দিব।
ঠিক আছে, হাতে নিছি।
জি, আপনাদের এটিএম কার্ডটা একটু হাতে নেবেন।
জি।
এটিএম কার্ডের সাথে দেখেন 16টি নাম্বার রয়েছে, চারটা চারটা করে চার ভাগে বিভক্ত করা।
16 নাম্বার।
কার্ড নাম্বারটি একটু কনফার্ম করবেন তথ্য ম্যাচিং এর জন্য।
হ্যাঁ, দাঁড়ান। এটা হচ্ছে NPSB না কিউ ক্যাশ একটা ই লোগো আছে, এটা না?
আপনার ওখানে দেখেন 16টি ডিজিট রয়েছে, চারটা চারটা করে চার ভাগে বিভক্ত করা।
হ্যাঁ, 16টা ডিজিট, 16টা ডিজিট হচ্ছে চার ভাগে। এক প্রথমটা হচ্ছে 26, হ্যাঁ 26 12,
হ্যাঁ, চারটা চারটা করে। 26 12
তারপর হচ্ছে 01 04,
01 04
তারপর হচ্ছে 12 18,
12 18।
তারপর হচ্ছে 12 18, এটা বোঝা যায় না, কেমাই লাগছে কম্পিউটারে, দাঁড়ান।
জি, একটু সঠিকভাবে দেখে বলেন।
হ্যাঁ 12 18, এটা মনে হয় 3-এর মতো দিয়া, মানে 3-এর মতো। আচ্ছা লাস্টে হচ্ছে 10 13।
10 13, তাই তো?
হুম হুম হুম।
ধন্যবাদ স্যার। ভ্যালিড থ্রুটা একটু বলবেন। আপনার কার্ডের নাম্বারের নিচে দেখেন দুইটা ডেট দেওয়া আছে, একটা হচ্ছে ভ্যালিড ফ্রম এবং আরেকটা হচ্ছে ভ্যালিড থ্রু। ভ্যালিড ফ্রম বলতে হবে না, ভ্যালিড থ্রুটা একটু বলবেন।
ভ্যালিড টু হচ্ছে 2/28।
02/28।
হ্যাঁ 02/28।
জি, আপনার সেন্টারের নাম্বারটা একটু বলবেন, কততম সেন্টার থেকে কার্ডটা নেওয়া হয়েছিল? এটা কার্ডের ব্যাক সাইডে দেখেন একটা সাদা দাগ টানা আছে, সাদা দাগের মধ্যে লেখা আছে।
দাঁড়ান, সাদা দাগ, সাদা দাগ, হ্যাঁ, লেখা আছে not valid unless signage, আর একটা আছে উপরে কাস্টমার কেয়ার নাম্বার, আর একটা আছে
আপনার একটা সাদা দাগ টানা আছে দেখেন, সাদা দাগের মধ্যে তিনটা সংখ্যায় লেখা আছে সেন্টার নাম্বার।
ওটা সেন্টার নাম্বার বলে,
জি,
ওটা হচ্ছে 12 1, মানে 121।
121, তাই তো?
হ্যাঁ,
ধন্যবাদ স্যার। আপনাদেরকে গত মাসের 4 তারিখে এই বিষয়ে নোটিশ করা হয়েছিল, আপনি কি নোটিশ পেয়েছেন লিমিটের ব্যাপারে?
আমার তো কোনো নোটিশ দেওয়া হয় নাই।
টেকনিক্যাল প্রবলেমের কারণে অনেকে নোটিশ পায়নি, তো আমরা লিমিটের মেসেজটা দিয়ে দিচ্ছি। মেসেজটি গেলে সিরিয়াল নাম্বারটি দেখে একটু লিখে রাখবেন, কাইন্ডলি এসএমএসটা ডিলিট করবেন না। যখন আপনার ব্রাঞ্চে যাবেন মেসেজটি কিন্তু আপনাদের কাছে দেখতে চাওয়া হবে, ঠিক আছে?
ঠিক আছে,
কততম সিরিয়াল আপনাদের রেজিস্ট্রেশন সাকসেসফুল করা হচ্ছে, তো মেসেজটি গেলে সিরিয়াল নাম্বারটি দেখে একটু মনে রাখুন, আমরা এসএমএসটা পাঠিয়ে আপনাকে কল দিচ্ছি।
জি ঠিক, জি।
ধন্যবাদ স্যার।
যখন প্রতারক দেখলো যে আমি ভুয়া কার্ডের তথ্য দিচ্ছি, কার্ডের তথ্য সঠিক না, তখন প্রতারক চালাকি করে কি বলল দেখুন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
জি ওয়ালাইকুম আসসালাম। স্যার, এখানে আপনাদের এটিএম কার্ডের দুইটা টাইপ দেখাচ্ছে, একটা হচ্ছে ডেবিট ভিসা এবং আরেকটা হচ্ছে মাস্টার গোল্ড কার্ড। আপনারা কোন কার্ডটা নিয়েছিলেন স্যার?
আমার ওখান তো ডেবিট ভিসা দেয়ও না, মাস্টারও দেয় না। এটা হলো অগ্রণী ব্যাংকের NPSB লেখা আছে, আর এখানে কিউ ক্যাশ লেখা আছে, কিউ ক্যাশ একটা লোগো আর কি।
কিউ ক্যাশ লেখা একটা লোগো রয়েছে, তাই তো?
হুম হুম হুম।
ডেবিট ভিসা কিংবা মাস্টার কার্ড ইউজ করা হচ্ছে বা আপনার ফ্যামিলি মেম্বারের?
জি।
আপনাদের রেফারেন্স নিতে হবে ডেবিট ভিসা অথবা মাস্টার কার্ডের লিমিটের মেসেজটি নেওয়ার জন্য। এটা আপনার নিজের অথবা আপনার পরিবারের কোনো সদস্যের এনআই রেফারেন্স নিতে পারবেন।
হ্যাঁ,
ডেবিট ভিসা অথবা মাস্টার কার্ডের শপিং কার্ড বলেন অথবা কিউ ক্যাশ যে কার্ডটি আপনি নিয়েছেন।
রেফারেন্স মানে তার কোনো মানে মানে তার কি, যে আমি বলি কি তার কি আছে কিনা এরকম কার্ড সেটা বলতেছেন নাকি?
হ্যাঁ, আপনাদের যদি অন্য কোনো ব্যাংকের, আপনার নিজেরও হতে পারে, আপনার যদি নিজের কিংবা আপনার পরিবারের কারো ডেবিট ভিসা কার্ড থাকে সেটার রেফারেন্স নিতে হবে স্যার।
আছে আছে আমার একটা। জি জি, আমার আছে একটা, আমার স্ত্রীর। দাঁড়ান, এটা আমি দিতে।
আচ্ছা, কার্ডটি একটু দেখেন, এটা কি ভিসা নাকি মাস্টার? কার্ডের সাথে দেখবেন লেখা আছে বিষয়টা।
সেটা হচ্ছে কিউ ক্যাশ ভিসা লেখা, কিউ ক্যাশ ভিসা।
আর আচ্ছা, এটা ভিসা লেখা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কিউ ক্যাশ ভিসা।
এই কার্ডটা কি স্যার ব্যবহার করা হয়, কিউ ক্যাশ ভিসা যেটা?
হ্যাঁ হ্যাঁ, এটা যে কিছুদিন আগে নিয়েছি মিডল্যান্ড ব্যাংক থেকে, একটা কারেন্ট অ্যাকাউন্ট।
আচ্ছা, এটা কি ব্যবহার করা হয়? দু একবার ইউজ করেছেন, অ্যাক্টিভ করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সেটা ইউজ করছি, যে গ্রিন পিন সেট আপ করছি।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে কার্ড নাম্বারটি একটু বলবেন।
ঠিক আছে।
জি, কার্ড নাম্বারটি একটু বলবেন স্যার।
4210
4210
7900
7900
1437
1437
7992।
7992।
হ্যাঁ,
ভ্যালিড টু?
31, এটা কিছুদিন আগে নিচ্ছি আর কি।
আচ্ছা, মাস এবং সালটা বলবেন।
মাস সাল কি মানে 31, 1 31, 0 31
01
30।
30, তাই তো?
হুম হুম হুম।
আচ্ছা, সেন্টার নাম্বারটি একটু বলবেন, কার্ডের ব্যাক সাইডে দেখেন লেখা আছে
হ্যাঁ, সেন্ট্রাল নম্বর হচ্ছে 4349, সরি 4349 না, মানে কিউ ক্যাশ।
সিভিভি অথবা সিভিসি এরকম লেখা আছে দেখেন।
হ্যাঁ, আচ্ছা, এটা লেখা আছে হলো
তিনটা বা চারটার সংখ্যা হতে পারে সাদা দাগের মধ্যে।
কন্টাক্ট ডট, হ্যাঁ, contact.center@midlandbd.net।
আমি ওইটার কথা বলছি না স্যার, একটা সাদা দাগ টানা আছে দেখেন কার্ডের ব্যাক সাইডে, পেছনের সাইডে।
পিছনের সাইডে সিগনেচার লেখা আছে।
এটা কি ডেবিট ভিসা কার্ড না?
হ্যাঁ, ভিসা কার্ডই তো
আচ্ছা, সেন্টার নাম্বারটা দেখেন তো সামনে লেখা আছে কিনা।
সামনে, হ্যাঁ সামনে সাইডটা সংখ্যা দেওয়া আছে আবার
আচ্ছা, কত লেখা আছে এটা?
1234টা।
1234।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে স্যার, তো আমরা এখান থেকে আপনাদেরকে লিমিটের মেসেজটি দিয়ে দিচ্ছি। মেসেজটি গেলে সিরিয়াল নাম্বারটি দেখে একটু মনে রাখুন বা লিখে রাখুন, আমরা SMSটা পাঠিয়ে আপনাকে কল দিতেছি।
জি জি, আপনি এখন কোথা থেকে বলছেন?
ওকে?
অগ্রণী ব্যাংক থেকে না এটা অন্য কোনো ব্যাংক?
জি, আমি অগ্রণী ব্যাংক কল সেন্টার ঢাকা গুলশান হেড ব্রাঞ্চ থেকে কথা বলছিলাম, খন্দকার আশরাফ শাহরিয়া স্যার।
হ্যাঁ, আশরাফ শাহরিয়া না?
আচ্ছা, তো লিমিটের মেসেজটি গেলে আপনারা সিরিয়ালটা দেখে একটু লিখে রাখুন অথবা মনে রাখুন।
জি জি, আমি জি আশরাফ শাহরিয়া।
ওকে?
আচ্ছা, আপনি তো আশরাফ শাহরিয়া হেড অফিস, এটা এই নামে তো কোনো ই নাই, লোক নাই,
সরি
এই নামে তো কোনো লোক নাই আশরাফ শাহরিয়া।
স্যার, আমি অগ্রণী ব্যাংকের কল সেন্টার থেকে কথা বলছিলাম, ATM card division call centre থেকে।
ও
জি স্যার, আমি SMSটা দিয়ে দিচ্ছি, মেসেজটি গেলে সিরিয়াল নাম্বারটা দেখে একটু লিখে রাখুন।
আচ্ছা, আপনি এই যে এইগুলো তথ্য চাইতেছেন কোথা থেকে?
ধন্যবাদ স্যার।
ফরিদপুর থেকে?
এটা স্যার সিকিউরিটি আপডেটের জন্য।
আপনার ঠিকানা না, আপনার, আমি বলি কি, আপনার বাড়ি কি ফরিদপুর?
সরি, আমি ঢাকা গুলশান হেড ব্রাঞ্চ থেকে কথা বলছিলাম স্যার, কার্ড ডিভিশন থেকে।
আপনার বাড়ি কি ফরিদপুর? গুলশান তো হেড অফিস, আমি বলতো গুলশান তো হেড অফিস, কিন্তু আপনার ঠিকানা কোথায়? ফরিদপুর।
সরি স্যার, এখানে তো ব্যক্তিগত কোনো তথ্য দেওয়া যাচ্ছে না স্যার, অফিস টাইম।
তাহলে আমি আমার ব্যক্তিগত তথ্য আপনাকে দেবো? আমি আপনাকে ব্যক্তিগত তথ্য কেন দেবো বলেন তো?
আপনার কাছে কোন তথ্য চাওয়া হয়েছে স্যার?
আপনি এই যে ডেবিট কার্ডের যে দুইটা,
আমরা কল করেছি আপনার কার্ডের বিষয় সম্পর্কে কথা বলার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই তো, এই যে তো সমস্যা। ব্যাংক কি করছে বলছেন? ব্যাংক আমার মেসেজ দিছিল যে কার্ডের কোনো গোপন তথ্য আপনি কারো দেবেন না, তাহলে আপনার দেবো কেমনি?
গোপন তথ্য স্যার, হ্যাঁ, গোপন তথ্য দিতে নিষেধ করা হয়েছে। গোপন তথ্য হচ্ছে আপনার ATM কার্ডের পাসওয়ার্ড, যেটা 4 ডিজিট পাসওয়ার্ড, ওইটা কাউকে শেয়ার করবেন না, ওইটা আমরা কাউকে বলতে বলছি না।
ও পাসওয়ার্ড, ওই সিভিভি, ওই সিভিজি, ওই যে তিনটে সংখ্যা চাইছিলেন, সিবিসি, তারপরে যে,
সিবিসি স্যার ওটা সেন্টার নাম্বার, মানে কততম সেন্টার থেকে কার্ডটা নেওয়া হয়েছিল, এটা সেন্টার নাম্বার।
ও তারপরে যে এক্সপায়ারি ডেট,
এক্সপায়ার ডেট মানে কার্ডটি কত মাস এবং কত সাল পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, আমি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলবো, ঠিক আছে? তাকে কল করতে বলবেন।
ঠিক আছে, আমি মেসেজটা দিয়ে দিচ্ছি, আপনি সিরিয়ালটা দেখে মনে রাখুন। জি, আসসালামু আলাইকুম।
জি, ও একটা OTP আইছে।
জি বলুন স্যার।
জি, OTPটা হচ্ছে 783630, বিকাশের থেকে পাঠাইছে এটা, বিকাশ।
ওখানে বিকাশ থেকে না, ডাইনামিক পাসওয়ার্ড যাবে মিডল্যান্ড ব্যাংক থেকে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, এখানে লেখা আছে your OTP for card, কার্ডের নম্বর বিকাশ, তারপরে OTP 383630 for BDT 50 না 5 জানি কি দেওয়া আছে।
number, হ্যাঁ, ডাইনামিক পাসওয়ার্ডটা একটু বলুন স্যার, চারটা সংখ্যা গিয়েছে দেখেন।
হ্যাঁ, চারটে সংখ্যা 383630 দিছে, পাসওয়ার্ডটা এইটাই দিছে, আর কোনো দেয় নাই।
38 36 30, কয়টা সংখ্যা গেছে?
হ্যাঁ হ্যাঁ, ছয়টা, এখানে ছয়টাই আমার দিছে, তাও বিকাশের থেকে, বিকাশ হ্যাঁ
বিকাশ মিডল্যান্ড ব্যাংক থেকে গেছে। মিডল্যান্ড ব্যাংকের মেসেজটা চেক করেন, মিডল্যান্ড ব্যাংক।
ওই তো মিডল্যান্ড ব্যাংক থেকেই তো লেখা আছে এর OTP for কার্ড।
হ্যাঁ হ্যাঁ, OTP নাম্বারটা বলুন।
ওই যে বললাম 783630।
78 36 30,
জি জি,
এটা তো সঠিক না। নতুন করে এইমাত্র যেটা গেছে সেটা বলেন।
এটা আসে না একটা, এটা একটা আইছে।
আপনার ফোনে দুইটা গেছে না, মোট দুইটা মেসেজ গেছে না?
না, একটা আইছে।
আমরা শুরুতে একটা পাঠিয়েছি এবং এইমাত্র আরেকটা গেছে। এইমাত্র যেটা গেছে এটা পান নাই?
না, এটা পাইনি এখনো।
আচ্ছা, তাহলে আমরা নতুন করে দিচ্ছি। নতুন যে মেসেজটি যাচ্ছে এটা সিরিয়ালটা দেখে মনে রাখেন, ওকে?
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ফোন দিছে বিটা।
ধন্যবাদ স্যার। জি স্যার, মেসেজটি কি পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এবার পাইছি, আর এটা দুইটা আইছে।
হ্যাঁ, এটা বলেন, লাস্টে যেটা গেছে সেটা বলেন।
হ্যাঁ, লাস্টে গেছে হইলো 458768,
জি,
458768।
87 68।
হ্যাঁ হ্যাঁ, 458768।
অন্য যেটা গেছে সেটা বলেন, দ্বিতীয়টা।
দ্বিতীয় এই দুইটাই আইছে,
হ্যাঁ, আরেকটা বলেন, আরেকটা কোনটা গেছে?
দুইটা গেছে। প্রথম একটা গেছে হইলো 783630, পরে একটা আইছে 458768।
চারটা সংখ্যা আছে, চারটা সংখ্যা।
চারটে না তো ছয়টা আছে, আমার ছয়টা আইছে।
OTP
বিকাশ ঠিক লেখা আছে, বিকাশ এস 50 টাকা।
লিমিটের ব্যাপারে মেসেজটি দেওয়া হয়েছে, লিমিটের ব্যাপারে, অর্থাৎ দৈনিক আপনি এটিএম বুথ থেকে সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত তুলতে পারবেন।
ও সেরকম না?
এইটাই আপনাকে জানানো হয়েছে। এটার মাধ্যমে নিচে দেখেন লেখা আছে চারটা সংখ্যা OTP ডাইনামিক পাসওয়ার্ড লেখা আছে, সেটা বলেন।
ও আমার বাড়ি কিন্তু যে খুলি নগরকান্দা থানা,
হ্যাঁ ঠিক আছে স্যার, সমস্যা নেই।
ওখানে কি লেখা আছে নি?
সিরিয়াল নাম্বারটি বলুন
ওখানে লেখা আছে নি যে এরকম চালাক লোকজনের হাতে কথা কইতে হয় না?
স্যার। এটা লিমিটের মেসেজটা দেওয়া হয়েছে লিমিটের ব্যাপারে, আপনি কি বলতেছেন?
ও আমি যে বলতেছি আপনি একজন চোর, প্রতারক, ব্যাংকের টাকা চুরি করেন।
জি
আপনি একজন প্রতারক, ব্যাংকের টাকা চুরি করেন কল দিয়ে। আপনি কার হাতে ধরা খাইছেন জানেন? আপনার এটা সম্পূর্ণ ভাইরাল হবে।
আচ্ছা, আপনি এরকম করতেছেন কেন সেটা আমাকে একটু বলবেন?
আমি বলবো আপনি আমার অগ্রণী ব্যাংকের হেড অফিসে যে অরিজিনাল নাম্বারটা, ওই নাম্বারটা দিয়ে আমার কল দেন, ঠিক আছে?
আপনার আমাদের অফিসের নাম্বার থেকে আমরা কল দিতেছি, ঠিক আছে?
আপনি অফিসের নাম্বার দিয়ে কল দিচ্ছেন কি না দিচ্ছেন তার প্রমাণ কিন্তু আমার কাছে আছে অলরেডি।
আপনার
আমি এটা কিন্তু সম্পূর্ণ রেকর্ড করতেছি, এমনকি এটা ভাইরাল পর্যন্ত হবে।
আমি কি বলি
আপনি আমারে অগ্রণী ব্যাংকের কল সেন্টারতে ফোন দিচ্ছেন, আবার নিচেন আমার রেফারেন্স হিসাবে মিডল্যান্ড ব্যাংকের কার্ডের তথ্য নাকি এরকম বুক আছে?
স্যার, আমি স্যার আপনাকে বলি শুনেন, আপনার মোবাইল
বাঙ্গাল লোকজনের কাছে ভেজে যাবে না।
ফোনে স্যার ইমো অথবা হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন? ইমো বা হোয়াটসঅ্যাপ ইউজ করা হয়? Hello sir,
তুই ভিডিওতে দেখিস না, তুই তো ভিডিও পাইছে না, তো দেখিস না যে আমার আসলে তোর এই কল রেকর্ডিং সম্পূর্ণ ভিডিওটা আমি দিচ্ছি মানুষের কাছে সরাই।
আপনি থামাচ্ছি, আপনি ভুল করতেছেন স্যার, আমি রেফারেন্সের কথা বলছি এখানে। আপনার মোবাইল ফোনে কি ইমো অথবা হোয়াটসঅ্যাপ খোলা আছে? ইমো বা হোয়াটসঅ্যাপ ইউজ করা হয়?
হ্যাঁ বাঞ্চোত, যদি রেফারেন্সের কথা তুই কইস তাহলে আমি তোর গাইলে কদি। তুই আমার বিকাশের তো মেসেজ দিছিস, আমার বিকাশের তো 6 সংখ্যা OTP পাঠাইছে, টাকার পরিমাণ দেয়ছে, পাসওয়ার্ড এক্সপায়ারি ডেট পাঠাইছে।
এগুলো কিছুই দিতে হবে না, আপনি যেহেতু ভয় পাচ্ছেন, আপনি যেহেতু কনফিউশন আছেন, এগুলো কিছুই দিতে হবে না আপনাকে। কথা বুঝতে পারছেন?
আর আমি কি অগ্রণী ব্যাংকের কোন এটিএম কার্ড ব্যবহার করিনি? এই বাঞ্চোত,
আপনাকে এগুলোর কিছুই দিতে হবে না স্যার। আপনি কার্ড ব্যবহার করবেন, ব্যবহার না করতে পারেন।
তুই কি বললি যে এটিএম কার্ড আমি ব্যবহার করবো?
আপনার মোবাইল ফোনে কি ইমো অথবা হোয়াটসঅ্যাপ খোলা?
তুই আমার ভিডিও দেখে বলাছিস।